দেখেন, দেখছেন? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই চাচার ভিডিও আপনারা অনেকেই দেখছেন। চাচার একটা সমস্যা, হার্নিয়া রোগ। অনেকেই কমেন্টে বলছেন হার্নিয়া রোগ, ওনার এত বড় সমস্যা।
হার্নিয়া রোগ, হার্নিয়া রোগ
হার্নিয়া বলতে হয়তো বা সবাই বুঝবেন না, যার হয়েছে সে বুঝতে পারবে।
বুঝবেন, সে বুঝতে পারবে।
আমরা একটু দেখাইতে চাই আগে। ওই ভিডিও যারা দেখছেন তারা তো জানেনই, কিন্তু আস্তে করে দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান।
একটু উঠেন তো,
হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখেন ওনার যে সমস্যাটা, দেখেন একটু। ও মাই গড, আসলে আমি
কি বলবো আর।
দেখেন প্রিয় বন্ধুরা একটু দেখেন, এই যে দেখেন, দেখছেন? আমি মানে এমন রোগ আমি এই প্রথম দেখলাম, সর্বপ্রথম। ওনারে আমি রাস্তায় পাইছিলাম, ভিক্ষা করতেছিল, তখন কথা বলছি, কথা বলার পরে আমারে বললো যে আমার তো এই সমস্যা। ভাই দেখা আমার এত খারাপ লাগছে, আমি ভিডিও করছি কিন্তু ওনার নাম্বার দিতে পারি নাই, কারণ নাম্বার ছিল না, উনি মোবাইল চালায় না। এখন ওনারা কিভাবে আপনারা হেল্প করবেন? চাচারে কেন হেল্প করবেন? চাচার এই সমস্যার কারণে। চাচার কেন হেল্প করবেন?
অবশ্যই
চাচার এই ঘরের কারণে। দেখেন ঘরের অবস্থা, ভাঙ্গা ঘর, এই ঘরে বসবাস করা যায়? এই ঘরে বসবাস করার মতো কোনো জায়গা? দেখেন কি অবস্থা, খড়ির ঘর। প্রিয় বন্ধুরা, চাচার একটু হেল্প করেন। আপনাদের হেল্প নিয়ে দ্রুত একটু ট্রিটমেন্ট করাইতে চাই, দ্রুত আপনারা একটু হেল্প করেন।
অবশ্যই অবশ্যই।
আমরা চাচার নাম্বার নাই বিধায় আমরা তার ভাতিজার নাম্বার দিব, এলাকারই ভাতিজা হয় তার নাম্বার দিব। তিনি আপনারা যদি ভিডিও কল দেন, আইসা দেখাবে এবং কথা বলবেন, এরপর টাকা দিবেন।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ চাচার হার্নিয়া রোগ হয়েছে। তো রোগটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে বলা যাবে না অন্য ভাষায়। তো তোমাদেরকে এটা অনুরোধ করবো, ভিডিওতে ভাই নাম্বারটা দিয়ে দিয়েছে এবং ভাই বলে দিয়েছিল যে তোমাদের যদি কারো বিশ্বাস না হয় নাম্বারে ভিডিও কল দিয়ে তোমরা দেখবে, তারপর অত সহায়তা করবে। তো তোমাদেরকে সেটা অনুরোধ রাখবে, তোমরা যথাযথ অর্থ সহায়তা চেষ্টা করো, তোমার কথা না ভিডিওটাকে শেয়ার করো, রিমিক্স করো, ডুয়েট করো, যাতে ভিডিওটা ভাইরাল হয় এবং দানবাস ব্যক্তির সামনে পড়ে এবং উনি অর্থ সহায়তা করে। ধন্যবাদ।